দেশে প্রবাসে যে যেখানে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি দাঁড়িয়ে আছি কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার নারান্দি ইউনিয়নের সালংকা গ্রামের সেই সালংকা প্রায় ৪০০ বছর আগের মুঘল আমলের আওরঙ্গজেবের সেই পুরাকীর্তি মসজিদটি। মুঘল সাম্রাজ্যের শেষ সম্রাট আওরঙ্গজেব বাদশাহ আলমগীর এর রাজদরবারে জমিদার শেখ মোহাম্মদ হানিফ নামে অত্যন্ত জ্ঞানী একজন মুহাদ্দিস ছিলেন। তিনি সম্রাট আওরঙ্গজেবের দরবারে হাদিস বর্ণনা করতেন ও ধর্মীয় দায়িত্ব পালন করতেন। দীর্ঘকাল দক্ষতার সাথে কাজ করার ফলে নবাব তার জ্ঞানের প্রতি অত্যন্ত খুশি হয়ে শেখ মোহাম্মদ হানিফকে ৬২ মৌজার জায়গির দান করেন। ধারণা করা হয় তিনি ১৬৬৫ সালে দিল্লি হতে পূর্ববঙ্গের এ ময়মনসিংহের এ অঞ্চলে এসে জায়গির এর জমিদার প্রতিষ্ঠা করেন। এর কিছু সময় পর ১৬৬৯ সালে জমিদার শেখ মোহাম্মদ হানিফের হাত ধরেই এ মসজিদটি ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় বলে জানা যায়। জমিদার শেখ মোহাম্মদ হানিফ দিল্লি থেকে তার পরিবার সহ এখানে অর্থাৎ সালংকা গ্রামে এসে প্রাসাদ নির্মাণ করেন, যা বর্তমানে কিশোরগঞ্জ জেলা পাকুন্দিয়া উপজেলার সালংকা নামে গ্রামে অবস্থিত। ৬২ মৌজার জমিদারিতে প্রাসাদ, গুরশাল, গোলাকৃতি, আনন্দমহল, পুকুর, দরবারঘর, বিশাল প্রাচীর সহ ফটক উল্লেখযোগ্য ছিল, যা কালের আবর্তে বিলীন হয়ে যায়। এছাড়া বিচার, সালিশ, খাজনা আদায়, নিজস্ব বাহিনী সহ ব্যাপক জৌলুস ছিল। ১৯০৯ সালে তৎকালীন ব্রিটিশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই মসজিদটি সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে তালিকাভুক্ত করে। সম্রাট আওরঙ্গজেবের রাজত্বকালে মুসলমানদের নামাজ আদায়ের জন্য মুঘল সব স্থাপত্য শৈলীতে নির্মিত এই ঐতিহাসিক সালংকা মসজিদটি কালের আবর্তে আজ নামাজ আদায়ের অনুপযোগী এবং প্রায় ধ্বংসের পথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা তো আসলে আমাদের প্রাচীনতম একটি মসজিদ, আপনাদের ধারণা মতো এই মসজিদের বয়স কত কেমন হতে পারে?
এটা মুঘল সম্রাট আওরঙ্গজেবের আমলে প্রতিষ্ঠিত একটা মসজিদ। জি।
এবং আমরা পাশে আরেকটি মসজিদ দেখতে পাচ্ছি, এটা তো নতুন।
জি, এটা ৫-৭ বছর যাবত করা হয়েছে আর কি। এর আগে ছিল আরেকটা, ওইটাও ছিল ২০০ বছর প্রায়, ওইটা ভেঙে এখন নতুন করা হয়েছে আর কি। ৫ পুরুষ মানে অতিবাহিত হয়েছে আর কি। ওনারা এইভাবেই পুরাতন মসজিদ হিসাবে সবাই জানে আর কি।
এই মসজিদ শুনতে মসজিদ আরো বড় ছিল না এরকম ছিল, এরকম ধারণা?
এটা আমরাও যখন ছোট ছিলাম এই জায়গায় দেখছি আরো বিশাল আকৃতি, চারপাশে চারটা গম্বুজ আকৃতি ছিল আর কি, যেটা পিলার এটা। জি, এবং কি এটার উপরে ছিল আপনার ওই পিতলের কাঁসা টাইপের, ওগুলো প্রায় ২০-২২ বছর আগে মানে নিয়ে গেছে চুরি করে আর কি।
চুরি চুরি নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চুরি নিয়ে গেছে।
এখন শুধু এইটুকুই স্মৃতি হিসেবে পড়ে আছে এটা, আর তার মনে ভাঙ্গা হবে না, স্মৃতি হিসেবে এটা থাকবে, যেহেতু মুঘল আমলের প্রাচীনতম মসজিদ।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুঘল আমলের এটা একটা ঐতিহাসিক মসজিদ, এই জন্য এইভাবে রাখা হবে আর কি যতদিন আছে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
أكبر الله أكبر. الله أكبر.